যদি চাই যে আমি শুধু মাজনি নিয়ে ব্যবসা করব, শুধু মাজনি নিয়ে ব্যবসা করলে আমার মনে হয় প্রতিদিন প্রতিদিন হাজার পনেরোশো টাকা ইনকাম হবে। শুধু চকলেট আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন, ইউজ আইটেম, অনেক আইটেম, আল্লাহর রহমতে অনেক আইটেম আছে।
প্রচুর হিউজ আইটেম।
বিদ্যুৎ চার বারো আটচল্লিশ, চার টাকার মতো পড়ে, খুচরা দশ টাকা, গায়ের রেট হচ্ছে কিন্তু বিশ টাকা।
হুম হুম হুম
ম্যাগনেট চায়না, এটা সাতানব্বই টাকা কিনা পড়ে। আপনারা চাইলে মেহেন্দি নিয়ে ব্যবসা করতে পারেন, নিয়া আছে, কাবেরি আছে, স্মার্ট আছে, মমতাজ আছে, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। সার্ফ এক্সেল আছে পাঁচ টাকা দশ টাকা, কেউ কোমর টাকা দিয়ে ব্যবসা করতে পারেন।
হুম
এটা মনে করেন আপনার তেরো টাকা প্যাকেট, এক বান্ডিল পাঁচ টাকা করে বেচবো, খুচরা বিক্রির উপর ষাট টাকা, কস্টিপ এটা হলো একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা বারো পিস।
তেরো টাকা প্যাকেট পড়বে। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। কত পিস? বারো পিস একশো বিশ।
খুচরা বিক্রি উঠবে বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা। প্রতি দোকানের যেটা দরকার সবাই টিমে আমার কাছে আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মুদি মনোহরি পণ্য নিয়ে ব্যবসা করতে চান, যারা বিভিন্ন ধরনের ফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশের বিভিন্ন বেকার ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, ছাত্র আছেন, স্টুডেন্ট আছেন, যারা প্রবাসে আছেন, চিন্তা করছেন কিছু একটা করবেন, কি ব্যবসা করবেন, অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার একটি আইডিয়া আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, গ্রাম অঞ্চলে বসে থেকে আপনি চাইলে অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটি করতে পারেন। সো এই ব্যবসাটি করতে আপনার বিশেষ কোনো দোকানের প্রয়োজন হয় না, চাইলেও আপনি আপনার নিজ বাড়িতে থেকে নিজের এলাকায় বসেও আপনি এই ব্যবসাটি করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন?
ভাইয়া মোহাম্মদ হোসাইন।
হুসাইন ভাই।
জি
ভাই, আপনার এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশেই তো আপনি হোলসেল দিয়ে থাকেন, তাই না?
জি, আমার এই প্রতিষ্ঠান থেকে আপনার সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি পাইকারি।
আচ্ছা আচ্ছা, তো কি কি ধরনের প্রোডাক্ট আপনার এখানে আছে আমরা তো অবশ্যই দেখাবো।
জি
তার আগে একটু বলবেন, যাদের আসলে পুঁজি কম, একেবারেই অল্প পুঁজি এবং একদম বেকার আছে এলাকার মধ্যে, তারপরে কিছু কিছু ছাত্র আছে এবং যে সকল ভাইয়েরা এই ব্যবসাটা আপনার শুরু করতে চায়, তারা আসলে কিভাবে শুরু করতে পারবে?
জি জি, আমি প্রথমত আমি আমার পরিচয় দিই, আমি মোহাম্মদ হোসাইন। আমার দোকান হচ্ছে ঢাকা চক বাজার, বেগম বাজার, ফয়েজ ম্যানশন, দোকানের নাম সুবাইতে স্টোর দুই বাই এক। তো আমি আসলে আমার যে আইটেমগুলো দুই হাজার পঁচিশ সালের অত যারা ব্যবসা করতে চাইতেছেন অত নতুন আপডেট রেট দেওয়ার জন্য আমার কাছে আছে হলো আপনার মোদি আইটেম থেকে মনোহারি আইটেম, সব আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই দেখতেছি।
মনে করেন একটা যে যারা ব্যবসা করবে তারা সব আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে, ঠিক আছে। একটা মুদি দোকানের যেটা দরকার সব আইটেম আমার কাছে আছে ইনশাল্লাহ। আর যারা বেকারত্ব আছেন, মনে করেন যারা বিদেশ প্রবাসে আছেন, গ্রামে আছেন, তারা চিন্তা করতেছেন যে না আমার দোকান লাগবে, এখানে দোকান লাগবে না, এখানে আপনি চাইলে আমার থেকে মাল নিয়ে একটা রুমে, মানে অর্থাৎ আপনার গ্রামের বাড়িতে একটা বাসায় নিয়ে মালটা দোকানে দোকানে নিয়ে নিয়ে সেল দিতে পারবেন।
ওকে,
তো ঠিক আছে, অনেকজনের চিন্তা করতে কিভাবে সেল দিবেন, আপনি চাইলেই সাইকেল থাকে, অটো থাকে, ঠিক আছে, এগুলো দিয়ে সেল দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। তো আমি কিছু আইটেম আপনাদেরকে মনে করেন রেট বলবো, আপনারা কিছু আইটেমের রেট দিব, দিলে আপনারা একটু আইডিয়া নেন। যেমন এই একটা পেস্কারি, এটা আপনি মনে করেন মাত্র আপনার পঁচাশি টাকা, চল্লিশ পিসের দাম, খুচরা বিক্রি উঠবো আপনার দুশো টাকা।
হুম, পঁচাশি টাকা, চল্লিশ পিস পঁচাশি টাকা, দুইশো টাকা পার পিস, পাঁচ টাকা করে বিক্রি হবে।
জি, পাঁচ টাকা করে বিক্রি হবে।
আচ্ছা, যারা ধরেন যে আপনার এখান থেকে নিয়ে দোকানে হোলসেল দিবে, তারা পঁচাশি টাকা করে কিনে দোকানে কত টাকা দিতে পারবে?
জি, দেড়শো টাকা, একশো তিরিশ টাকা দিতে পারবে।
একশো তিরিশ বা একশো বিশ টাকা দিলেও তো এনাফ।
জি জি, একশো বিশ টাকা এনাফ।
হুম,
এরপরে মনে করেন আপনার ডোরিমন আইটেম আছে, এটা মনে করেন আপনার পনেরোশো টাকা কার্টন, ঠিক আছে, এটা হলো আপনার একশো পঁচিশ টাকা পড়ে, খুচরা বিক্রি উঠবে তিনশো পঁচাত্তর টাকা।
পনেরোশো টাকা কার্টন,
যারা পাইকারি দিবে তারা দিবে হলো একশো আশি টাকা, অর্থাৎ খুচরা বিক্রি পাঁচ টাকা, পঞ্চাশ পিস থেকে পাঁচ টাকা, ঠিক আছে, পঞ্চান্ন পিস।
একশো আশি টাকা। হুম হুম, ওকে,
এরপর আমার কাছে আছে ইউজ পরিমাণ কালেকশন আছে, মনে করেন সাইকেল আইটেম আছে চল্লিশ পিস মাত্র একশো বিশ টাকা, খুচরা বিক্রি উঠবে দুইশো টাকা, পাঁচ টাকা করে খুচরা মূল্য।
একশো বিশ টাকা, দুইশো টাকা। হুম হুম,
কিন্তু এটার একটা সেম আর একটা মাল আছে আপনার মনে করেন দশ টাকা, এটা হলো দশ টাকা, এটা হলো পাঁচ টাকা, এটা হলো একশো পঁচিশ টাকা তিরিশ পিস, তিনশো টাকা বিক্রি দশ টাকা করে।
দশ, হুম হুম,
আর এটা হলো পাঁচ টাকা করে একশো বিশ টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, ঠিক আছে।
দুইশো টাকা। হুম,
এরপরে মনে করেন আমার কাছে আবার আপনার এই হাঁস আছে, এটা হলো আপনার একশো টাকা চল্লিশ পিসের দাম, একশো টাকা চল্লিশ পিস।
একশো টাকা।
এখানে কিন্তু ভিতরে খাবার আছে, এটা কার্টনে বিশ বয়ম থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আপনার কিনে পড়ে একশো টাকা, খুচরা বিক্রি উঠবে দুইশো টাকা। তো আমার থেকে যারা নিবে তারা একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকা দিতে পারবে, ঠিক আছে।
দুইশো টাকা বিক্রি আসবে।
এরপর আপনার এখন বর্তমানে একটা নাড়ু বাইর হইছে, এটা কিন্তু খুবই সুস্বাদু একটা নাড়ু, এটা পড়ে হলো পঁচিশশো আশি টাকা কার্টন, এটা একশো ষাট টাকার মতো কিনে পড়ে, খুচরা আলার বিক্রি উপরে দুইশো টাকা, পাইকাররা দেড়শো টাকা দিতে পারবে।
হুম
এটা কিন্তু আপনার খুবই সুস্বাদু, এটা যে একবার নিবে, শুধু যদি এটা নিয়ে ব্যবসা করতে চায় যে আমি দোকানে দোকানে শুধু এটা দিব, এটা নিয়ে ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
হুম
এরপরে আমি আপনার চকচক আইটেম আছে আপডেট, বর্তমানে দুই হাজার পঁচিশ সালের রেটগুলো আমি আপনাকে বলতেছি।
হুম,
এটা একুশশো আশি টাকা কার্টন, ঠিক আছে, মনে করেন আপনার পঁচানব্বই টাকার মতো পড়ে, পঁচানব্বই না আমি বিরানব্বই টাকা দেবো, মার্কেটে আছে পঁচানব্বই, আমি বিরানব্বই টাকা দিব, কার্টনে আছে চব্বিশ পিস, অর্থাৎ আমার থেকে একানব্বই টাকা কিনা, খুচরা বিক্রি করবে ইয়ে পাইকারি দিব দেড়শো টাকা, খুচরা বিক্রি করবে দুইশো টাকা।
পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইশো টাকা।
জি।
হ্যাঁ,
এরপরে আপনার এই আমার আইস ললি আছে, এখন বর্তমানে আইস ললি, ট্যাং, তারপরে মেহেন্দি, এইসব আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ এই যে আইস ললি আপনি মনে করেন পাঁচশো বিশ টাকা কার্টন, অর্থাৎ একানব্বই টাকা পড়ে, সরি অষ্টআশি টাকা পড়ে, অষ্টআশি টাকা পড়ে, খুচরা বিক্রির উপরে দুইশো টাকা, পাইকার যারা দিবে তারা দেড়শো টাকা দিতে পারবে।
একানব্বই টাকা, অষ্টআশি টাকা, একশো পঞ্চাশ। এর মধ্যে আছে কত পিস?
জি, এ চল্লিশ পিস আছে, এটার মধ্যে আম কোয়ালিটি আছে, তারপরে এটা লম্বা প্যাকেট আছে, চাই এটা কার্টনের ছয়টা থাকে, কয়েকটা ফ্লেভার হবে, কয়েকটা ডিজাইন হবে।
চল্লিশ পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়েকটা ফ্লেভার হবে তাই তো? হুম,
ঠিক আছে। এরপর আপনার ললিপপ আছে, পাঁচ টাকা দাম ললিপপ, দুশো সত্তর টাকা একশো পিসের দাম, খুচরা বিক্রি উঠবে পাঁচশো টাকা, আপনি সাড়ে তিনশো টাকা দিতে পারবেন। এটা কাটানো থাকে আটটা।
আটটা,
এই মালগুলো নিয়ে বাইরে বলি, এই যদি শুধু চকলেট আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন, ইউজ আইটেম, অনেক আইটেম, আল্লাহর রহমতে অনেক আইটেম আছে।
প্রচুর হিউজ আইটেম। হুম
মানে একটা দোকানে যদি যা লাগে, মনে করেন একটা চা দোকানদার, মুদি দোকানদারের যেসব আইটেম লাগে সব আইটেম আমার কাছে আছে, মানে অন্য দোকানে যাওয়া লাগবে না।
হুম ওকে, হুম
এরপরে মনে করেন আপনি কিটি কাপ, এটা বর্তমানে রেট হলো আপনার বারোশো টাকা, এটা একশো টাকা পড়ে, খুচরা বিক্রি আড়াইশো টাকা, ঠিক আছে, একশো টাকা বইম পড়ে, খুচরা বিক্রি আড়াইশো টাকা।
হুম হুম
আর যারা পাইকারি দিবে তারা একশো আশি টাকা দিতে পারবে, একশো পঞ্চাশ টাকা দিতে পারবে। অনেকজনে বলে এত লাভ, না ভাই, এটা আসলে এই যদি আপনি একটা, আমরা যেরকম মনে করেন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত বসে থাকি, আপনিও এই মালগুলো দোকানে দোকানে সেল দিবেন, দিলে আল্লাহর রহমতে আজকে এক আজকে একটা দোকান ধরলেন, কালকে আরেকটা দোকান ধরলেন, দোকান দোকান দিতে দিতে আপনি একটা পর্যায়ে ভালো একটা অবস্থানে যাবেন। এরপর আপনি মন চাইলে একটা শহরের মধ্যে একটা দোকান নিয়ে বসতে পারেন, ঠিক আছে। এরপর আপনি মনে করেন নাড়ু আইটেম আছে, তিলের নাড়ু আছে, এগুলো এখন নিয়ে মোটামুটি ব্যবসা করতে পারেন। এটা খুবই ভালো মাল, এটা হলো মাত্র অষ্টআশি টাকা, রেট এখন কমছে। আর চল্লিশ পিস খুচরা বিক্রি দুইশো টাকা, এটা হলো নব্বই টাকা, খুচরা বিক্রি দুইশো টাকা, দুইশো টাকা।
অষ্টআশি টাকা কত পিস? চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে, দুইশো টাকা।
এরপর আপনার এই ছাতা জেমস আছে, এটা মনে আঠারোশো টাকা, আমি সতেরোশো আশি টাকা কার্টন দিব, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা নিয়ে ব্যবসা করতে পারেন। এরপরে মনে করেন can item আছে, এটা মনে করেন আপনার বত্রিশশো টাকা কার্টন, মাত্র আশি টাকা পড়ে, আশি টাকা পড়ে, ঠিক আছে, আশি টাকা পড়ে, এটা নিয়ে ব্যবসা করতে পারেন।
হুম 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 মাত্র আশি টাকা। ওকে,
এরপর আরেকটা নতুন আইটেম আছে, একশো পাঁচ টাকা বিশ পিসের দাম, হ্যাঁ, এটা দশ টাকা করে খুচরা বিক্রি করে।
একশো পাঁচ টাকা বিশ পিস। হুম
এটা কিন্তু অনেক সুস্বাদু মাল, অনেক সুস্বাদু মাল, কোয়ালিটিপূর্ণ মাল। এটা মনে করেন দুশো টাকা বিক্রি, আমার থেকে নিবে হলে একশো পাঁচ টাকা, পাইকারি দিব দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা দিতে পারবে। এরপরে মনে করেন আমার কাছে আছে ওই ইউজ পরিমাণে আইটেম আছে। এরপরে এই যে গাট্টা বলে, কেউ কটকটি বলে, এটা হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা কার্টন, অর্থাৎ একশো আড়াইশ টাকার মতো পড়ে
হুম একশো আঠাইশ টাকা পড়বে পার বক্স।
বক্স, আটচল্লিশ পঞ্চাশ পিস ধরেন না, আড়াইশো টাকা বিক্রি।
বক্সে কত পিস? পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, আপনারা দিতে পারবেন একশো আশি টাকা, দুশো টাকা দিতে পারবে।
ওকে, হুম
এটা কিন্তু খুবই ভালো মাল, খুবই ভালো মাল, মালটা চলতেছে। এরপর আমার কাছে আছে এক টাকা দামের চকলেট, এক টাকা দামের চকলেট, এটা হলো দুশো ষাট পিসের দাম হলো একশো পঁচিশ টাকা, হ্যাঁ, দুশো ষাট পিসের দাম একশো পঁচিশ টাকা, ঠিক আছে।
দুইশো ষাট পিস। হুম
এটার মধ্যে ফ্লেভার আছে, মনে করেন মিল্ক, আম, তেঁতুল, কফি, পালস, সাত আটটা আইটেম আছে।
হুম
এটা একশো পঁচিশ টাকা নিয়ে একশো আশি দিতে পারবেন, খুচরা বিক্রি করবে দুশো ষাট টাকা।
আচ্ছা,
কেউ যদি চায় যে ভাই এটা দাম বেশি, এটার থেকে একটু কোয়ালিটি খারাপ আছে, দাম আরও কম, নব্বই টাকা পড়ে, যার আরও কম দাম আছে মাত্র আশি টাকা পড়ে, আশি টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা, আশি টাকা। হুম
চাইলে আমি দিতে পারব, কোনো সমস্যা নাই। অত আমি অতএব আমি ভালো মাল বেচতে বেচার জন্য চেষ্টা করতেছি আর কি, ঠিক আছে। এরপরে ভাই আমার কাছে যে এই এই আইটেমটা আছে লাভ ললিপপ, এটা একশো তিরিশ টাকা, পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি, ঠিক আছে।
হুম কত পিস? পঞ্চাশ পিস। আচ্ছা,
এটা একশো তিরিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি। শুধু এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনার অনেক আইটেম আছে আমার কাছে, আপনার ইউজ পরিমাণ আইটেম আছে। এই যে আইটেম আছে মনে করেন অনেক আইটেম আছে। এরপরে মনে করেন এই যে মিষ্টি, এটা হলো একশো বিশ টাকা পঞ্চাশ পিসের দাম, আড়াইশো টাকা বিক্রি, আপনি চাইলে একশো ষাট টাকা দিতে পারবেন। এরপরে বাদাম, এটা হলো পঁচানব্বই টাকা, আপনি দেড়শো টাকা দিবেন, খুচরা আল্লাহ দুশো টাকা বিক্রি করবে, ঠিক আছে। এই মালগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
ওকে,
আমার কাছে আল্লাহর রহমতে এই যে ডেয়ারি মিল্ক, এই ডেয়ারি মিল্ক এখন বর্তমানে রেট দাম কম আছে, তেরোশো টাকা কার্টন, চুয়ান্ন টাকা বক্স পড়ে।
চুয়ান্ন টাকা বক্স।
জি, বক্সে চব্বিশ পিস থাকে, এটা হলো পাঁচ টাকা দামের।
বক্সে কত পিস? পাঁচ টাকা।
অনেকজনে বলে কি যে ভাই এগুলো বিএসটি আছে কিনা, বিএসটি তো হান্ড্রেড পার্সেন্ট আছে, এগুলো বিএসটি না থাকলে কি আমরা ব্যবসা করতে পারি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এগুলো নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন, বেকার না থাকি।
আচ্ছা,
আপনারা, আমি ভাই হিসেবে আপনাদেরকে বলতেছি, এই আপনারা বেকার না থাকি আপনারা এই আইটেমগুলো নিয়ে নিয়ে আপনারা ব্যবসা করলে ভালো প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে পাঁচ টাকা দামের আছে, দশ টাকা দামের আছে। এই যে আপনার দশ টাকা দামের আছে বাইশশো পঞ্চাশ টাকা, একানব্বই টাকা পড়ে, খুচরা বিক্রি উঠবে আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে। আপনার মনে করেন কিনে পড়ে মাত্র একানব্বই টাকা। তো পাইকার যারা দেবে এরা একশো আশি একশো ষাট টাকা দিতে পারবে। তো আমি আসলে রেট বলতে চাই নাই, কারণ অনেকজনের চিন্তা করে যে ভাই রেট বলেন, কিন্তু খুচরা যারা বাইরে বিক্রি, যারা খুচরা মানে দোকানদার, তারা পাইকারদেরকে বলে যে ভাই চকে অনেক রেট কম আছে, আপনি এত কেন এত বেশি রাখতেছেন? তো আমি খুচরা মানে ওনাদেরকে বলবো যে ভাই এটা আসলে ওনারা টাকা ইনভেস্ট করে ঢাকা শহর আসে, কষ্ট করি, সকাল রাত্রে রওনা দেয়, সকালবেলা আসে, আবার ব্যাক করে মনে করেন এই গ্রামে, তাদের একটা শ্রমের একটা ই আছে। আপনারা চাইলে ঢাকা এসে মাল নিতে পারেন, মাল নিলে অনেকটাই ফটটা আপনাদের ফটটা খাবে, ঠিক আছে। এরপর আছে আপনার মনে করেন শনপাপড়ি আছে, সন্দেশ আছে, এটা নতুন রেট হলো সতেরোশো বিশ টাকা কার্টন, এটা সতেরোশো বিশ টাকা মনে করেন আপনার পঁচানব্বই টাকার মতো পড়ে। আর এটা হলো পঁচাত্তর টাকা, চল্লিশ পিসের দাম পঁচাত্তর টাকা, খুচরা বিক্রি করবে দুশো টাকা, এটা খুচরা বিক্রি করবে দুশো চল্লিশ টাকা। অনেকজনে বলে যে ভাই চুয়ান্ন পিস, না ভাই সব বিয়াল্লিশ পিস থাকবে, ঠিক আছে, বিয়াল্লিশ পিস থাকবে, অনেক সুন্দর মাল, আপনারা চাইলে এটা নিয়ে ব্যবসা করতে পারেন, অনেক লাভবান আছে এসব ব্যবসায়, লস নাই, লাভ আছে। এরপরে আপনার গিফট বক্স আছে, গিফট বক্স শুধু এই অনেক আইটেমের গিফট বক্স আছে। এই গিফট বক্সটা হলো মাত্র পঁচানব্বই টাকা, চব্বিশ পিসের দাম। এখানে এখানে আবার আপনার তিন চারটা আইটেম আছে, এখানে একটা, অর্থাৎ পাঁচ, এই দুইটা আইটেম দশ টাকা বিক্রি, মাত্র পঁচানব্বই টাকা চব্বিশ পিসের দাম, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি আসবে কত?
এটার মধ্যে গাড়ি বিক্রি হবে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
দুইশো চল্লিশ। হুম,
এরপরে মনে করেন আপনার এই বিদ্যুৎ মাজনি আছে, বিদ্যুৎ মাজনি আছে, এটা হলো মাত্র ষাট টাকা ডজন, মাত্র ষাট টাকা, খুচরা বিক্রি করবে দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
জি, আপনি দিতে পারবেন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এভাবে দিতে পারবেন। আর একটু কেউ যদি চায় ভাই আর একটু কম দামা, এই যে আর একটু কম দামা মাত্র পঞ্চাশ টাকা ডজন।
বিদ্যুৎ।
জি, বিদ্যুৎ চার বারো আটচল্লিশ, ষাট টাকার মতো পড়ে, খুচরা দশ টাকা, গায়ের রেট হচ্ছে কিন্তু বিশ টাকা, গায়ের রেট বিশ টাকা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপর আপনি মনে করেন আপনার এই এই যে আপনার এই ইয়ে আছে, প্যান বুনবুনি আছে, এটা হলো একশো পনেরো টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি, চাইলে একশো আশি টাকা দিতে পারবে। এরপর মনে করেন শাহি মশলা, এটা বর্তমানে রেট হলো বারোশো পঞ্চাশ টাকা কার্টন, হ্যাঁ ষাট টাকা ষাট টাকা বাষট্টি পঁয়ষট্টি টাকার মতো কিনা পড়ে, আপনি মনে করেন একশো আশি টাকা বিক্রি উঠবে, পাঁচ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে টেনিস বল আছে, টেনিস বল আছে, কস্টিপ আছে, কস্টিপ এটা হলো একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা, বারো পিস, খুচরা বিক্রি উঠবে বিশ টাকা করে, দুশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকা। কত পিস? বারো পিস একশো বিশ, দুইশো চল্লিশ।
জি, যারা পাইকারি দিবে তারা একশো আশি টাকা দিতে পারবে।
হুম
এই যে বল আছে একশো চল্লিশ টাকা, খুচরা খুচরা বিক্রি উঠবে বিশ টাকা, আর পাইকারি যারা দিবে তারা একশো আশি টাকা, দুশো চল্লিশ টাকা দিতে পারবে।
হুম হুম
আমার থেকে মাত্র একশো চল্লিশ টাকা নিবে। মার্কেটে কিন্তু ভাই এখনও একশো ষাট টাকা বিক্রি হয়, আমি কিন্তু চল্লিশ টাকা দিতেছি। প্রশ্ন আসতে পারে যে আপনি এত কমে কমে কেমনে দেন? আমরা তো ভাই আলহামদুলিল্লাহ আপনাকে তো অনেক আগের থেকে ব্যবসা করি, আমার যে বয়স, এই বয়স আমি আজকে দশ বছর ব্যবসা করি। তা আল্লাহর রহমতে মাল ইউজ পরিমাণে কিনি, লড়ে কিনি, লড়ে কিনে মনে করেন আমি আবার কম ছাড়ি, কম দেওয়ার চেষ্টা করি, কারণ আমি যদি কম দিই তারা আমার থেকে যারা নেবে পাইকার তারা ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করতে পারবে, কমে দিতে পারবে। এরপরে মনে করেন আপনার ফিনিশ আইটেম আছে, এই মালটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে একটা আছে, একটা আছে, এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আপনি মনে করেন বারো টাকা কিনা পড়ে।
বারো টাকা কিনা পড়বে। কত পিস?
হ্যাঁ, বারো পিস আছে, বারো পিস আছে, বিক্রি উঠবে মনে করেন আপনার একশো আশি ইয়া তিনশো ষাট টাকা, পাইকার যারা দিবে তারা একশো আশি দুশো বিশ টাকা দিতে পারবে, ঠিক আছে।
কত পিস? বারো পিস। আচ্ছা আচ্ছা, বিক্রি হবে কত করে? তিনশো ষাট। হুম হুম
এরপরে মনে করেন কোমর টাকা, কেউ কোমর টাকা দিয়ে ব্যবসা করতে পারেন, এটা মনে করেন আপনার তেরো টাকা প্যাকেট, এক বান্ডিল পাঁচ টাকা করে বেচবো, খুচরা বিক্রি উঠবে ষাট টাকা, আপনি দিবেন তিরিশ টাকা, অর্থাৎ এই বান্ডিলের দাম, এই মনে করেন এখানে একশো ষাট টাকার মাল আপনার বিক্রি উঠবে তিনশো ষাট টাকা।
হুম তেরো টাকা প্যাকেট পড়বে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম
কথা বুঝছেন? এগুলো নিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারেন, অনেক লাভবান হইব। এরপরে মনে করেন রেজার আছে, এটা হলো একশো পঁচাশি টাকা চব্বিশ পিসের দাম, আমি একশো আশি টাকা দিয়ে দেবো। এটা খুচরা বিক্রি উঠবে বিশ টাকা।
হুম
এটা আপনি মনে করেন আমার থেকে ষাট টাকা করে নেবেন। আপনি চাইলে এই অর্ধেক একশো আশি টাকা দিবেন, এটা একশো আশি টাকা দিবেন, তিনশো ষাট টাকা বিক্রি, আমার থেকে নেবেন মাত্র একশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
এরপরে মনে করেন আপনার এই এই যে এই তিরিশ পিসের তিরিশ পিসের মাল আছে, এগুলো মাত্র ষাট টাকা পাতা, ষাট টাকা পাত্রা।
ষাট টাকা। হুম
এরপরে আছে মনে করেন পিটার আছে, পিটার মনে করেন মাত্র আশি টাকা, চব্বিশ পিসের দাম, এটা দশ টাকা করে বিক্রি।
হুম
এটা অনেক সুন্দর মাল, নিয়ে এগুলো নিয়েও ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
হুম
এরপরে সার্ফ এক্সেল আছে পাঁচ টাকা দশ টাকা, সার্ফ এক্সেল ডজন হলো মাত্র পঞ্চান্ন টাকা।
হুম হুম পঞ্চান্ন টাকা ডজন।
জি, আর পাঁচ টাকারটা আছে তেইশ টাকা ডজন।
হুম হুম হুম
অনেকজনে চাইলে সার্ফ এক্সেল নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে। এরপরে সুপারগুলো আছে আমার কাছে, মনে করেন ইউজ পরিমাণ ইউজ পরিমাণ সুপারগুলো আছে, সিনথিয়া আছে, এটা হলো ম্যাগনেট চায়না, এটা সাতানব্বই টাকা কিনা পড়ে।
হুম হুম হুম
আমার থেকে দোকানদাররা, মানে আমাদের দোকানদাররা এনে একশো টাকা করে কিনা, এটা মনে করেন আপনার সাতানব্বই টাকা কিনা, খুচরা বিক্রি উঠবে তিরিশ টাকা বিশ টাকা করে। আপনি চাইলে একশো ষাট টাকা দিতে পারেন, আপনি কিনা শুধু সাতানব্বই টাকা বারো পিস, এটা অনেক ভালো মাল। এরপর আরেকটা মাল আছে একশো টাকা বক্স, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
কেউ যদি বলে, কেউ বলতে পারে যে ভাই এটা গ্যারান্টি আছে কিনা, আমি বলবো যে একশো পার্সেন্ট গ্যারান্টি। তবে হ্যাঁ, আপনি বারো পিস করে নিয়ে আসবেন, আপনি যদি রিটার্ন মাল হয় আপনি বারো পিস করে নিয়ে আসবেন, ঠিক আছে। এরপরে মনে করেন মাজুনি দে, এরপর আপনি মনে করেন কেউ চাইলে ব্রাশ নিয়ে ব্যবসা করতে পারেন।
হুম
এই যে ব্রাশ, এটা মিস্টার ক্লিন ব্রাশ, এটা হলো আপনার একশো, হ্যাঁ মিস্টার ক্লিন ব্রাশ, এটা হলো একশো পঁয়তাল্লিশ টাকা, খুচরা বিক্রি উঠবে তিরিশ টাকা করে, তিনশো ষাট টাকা। আপনি দিতে পারবেন মনে করেন একশো আশি টাকা দিতে পারবেন। এটা চৌত্রিশ টাকা গায়ের রেট। এটার মধ্যে তিন চারটে আইটেম আছে। এই যে আরেকটা আইটেম আছে আমি দেখাই, স্মার্ট ব্রাশ একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা ব্রাশ। এটা মনে করেন আপনার বারো পিস থাকে, কার্টনে চব্বিশ বক্স থাকে, খুচরা বিক্রি উঠবে তিরিশ টাকা চল্লিশ টাকা, ঠিক আছে। এরপরে আপনার কেউ যদি চায় ভাই, কেউ যদি চায় যে আমি শুধু মাজনি নিয়ে ব্যবসা করব, আমি কোনো মাল নেব না, শুধু মাজনি নিয়ে ব্যবসা করুম, তাহলে তাদের জন্য মনে করেন প্লাস্টিক মাজনি আছে মাত্র নব্বই টাকা পাতা, পাতা বারো পিস।
নব্বই টাকা পাতা, বারো পিস। আচ্ছা,
এটা দিতে পারবে পাইকাররা যারা একশো তিরিশ টাকা দিতে পারবে, খুচরা আলাদা বিশ টাকা করে বিক্রি করবে, ঠিক আছে। শুধু মাজনি নিয়ে ব্যবসা করলে আমার মনে হয় প্রতিদিন প্রতিদিন হাজার পনেরোশো টাকা ইনকাম হবে আলহামদুলিল্লাহ।
হুম
এক হাজার টাকা খানা খরচ বাদ দিয়ে আপনি যদি চাইলে শুধু এক হাজার টাকা সেল দিতে পারবেন। এরপরে মনে করেন এই যে মাজনি পঁচাশি টাকা, পঁচাশি টাকা না, আমি মাত্র আশি টাকা দিব, বারো পিসের দাম আশি টাকা পাতা, চার বারো আটচল্লিশ, ইয়া ছয় বারো বাহাত্তর, সাড়ে সাড়ে ছ টাকা পিস পড়ে, গায়ের রেট আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
এরপরে এই যে আমার নিজের মাল এ ওয়ান মাল, এ ওয়ান মালটা আপনি মনে করেন একশো চল্লিশ টাকা, এটা গুণগত খুবই ভালো, আপনি এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, বুঝছেন ভাই।
হুম
এগুলো নিয়ে যদি আমার যারা আছে বেকারত্ব, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনারা এগুলো নিয়ে ব্যবসা করলে আল্লাহর রহমতে উপ মানে অবশ্যই লাভবান হইবেন। আর আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি, আপনারা মনে করেন বেকারত্ব না থাকি আপনারা আসেন। অনেকজনে বলে যে ভাই কন্ডিশনার দেন কিনা, কন্ডিশনার দিলে ভাই এগুলো অনেক যায় জামিলের ব্যাপার আছে, অনেকজনে রিসিভ করে না। সেক্ষেত্রে বলো প্রথম স্টার্টিংয়ে আপনারা আসেন, আইসা দেখে শুনে আপনারা নিয়ে যান ইনশাল্লাহ। প্রথম স্টার্টিংয়ে যদি দেখে শুনে নিয়ে যান তাহলে পরবর্তীতে আর আমার ফোন দিবেন, আমার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, আপনারা ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমি মাল পাঠাই দেবো, ঠিক আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হইব না। এরপর আরেকটা হজমি আছে, এই গ্রামের অনেক এগুলো কিন্তু গ্রামে অনেক মুদি মাল আছে, মুদি দোকান আছে, এগুলো বয়ে বয়ে মানুষে খায়।
হুম, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, হ্যাঁ, এটা হলো ছাব্বিশ টাকা পাতা, বিক্রি উঠবে ষাট টাকা, ষাট টাকা, চল্লিশ পাঁচচল্লিশ টাকা দিতে পারবে, ঠিক আছে।
হুম, ষাট।
এরপর আপনি মনে করেন এখন একটা আইটেম আছে শুধু তেঁতুল আইটেম, এই তেঁতুলটা মনে করেন আপনি একশো তিরিশ টাকা বান্ডিল, তিনশো টাকা বিক্রি উঠবে।
হুম,
এই বান্ডিলটা যদি একটা দোকানে নিয়ে দেন একশো আশি টাকা করে, ওনার বিক্রি উঠবে তিনশো টাকা। কথা কিছু বুঝছেন? পাঁচ টাকা করে খুচরা।
পাঁচ টাকা করে খুচরা।
এটা কিন্তু অনেক সুস্বাদু ভাই।
হুম হুম
এটা যারা মুরব্বীরা আছে তারা মনে করেন ঘুরানি উঠলে এটা খাইলে মনে করেন যাইব গা।
হুম, আচ্ছা আচ্ছা
জি, এটা আসলে এই আর কি। এরপর আপনার ট্যাং আছে, ট্যাং নিয়ে ব্যবসা করতে পারেন, ট্যাং স্যালাইন। যারা এখন ব্যবসা করেন নিয়মিত, তারা যদি চান যে এখন নিয়ে যদি মাল কিছু ট্যাঙ্ক স্যালাইন স্টক করতে পারেন ইউজ পরিমাণে, আমার কাছে মাল আছে, সমস্যা নেই, মাল দেওয়া যাবে। বিএনসি আছে, টিসা আছে, টানো আছে, হ্যাঁ অনেক আইটেম আছে, তারপর ওট স্যালাইন আছে, টেস্টি স্যালাইন আছে, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমি একটু ধারণা দিই, যেমন এই যে কার্টন হলো এরকম বারো বক্সের দাম আটশো সত্তর টাকা, এটা মনে করেন বাহাত্তর টাকার মতো পড়ে, খুচরা বিক্রি উঠবে একশো আশি টাকা, খুচরা বিক্রি উঠবে একশো আশি টাকা।
আচ্ছা, বাহাত্তর টাকা। হুম,
এই যে দেখেন একশো আশি টাকা, এরকম তিন ডজন থাকে তিসে, এরকম তিন ডজন থাকে, ঠিক আছে।
একশো আশি টাকা খুচরা বিক্রি আসবে। হুম,
এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর আবার আমার কাছে আছে আপনার মনে করেন মেহেন্দি আইটেম আছে, মেহেন্দি আইটেম আছে, এটা হলো একশো সত্তর টাকা, কাশ্মীরি।
মেহেদি, এটা হচ্ছে কাশ্মীরি। হুম
আমার কাছে আল্লাহর রহমতের সিজন, মানে এখন তো সবরাতের পরেই তো মেহেন্দি স্টার্ট, মেহেন্দি চলার স্টার্ট।
হুম,
আপনারা চাইলে মেহেন্দি নিয়ে ব্যবসা করতে পারেন। নিয়া আছে, কাবেরি আছে, স্মার্ট আছে, মমতাজ আছে, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। মেহেন্দির মধ্যে মনে করেন এই যে মেহেন্দি, এটা হলো একশো সত্তর টাকা, চোদ্দো টাকা পড়ে।
চোদ্দ টাকা পার পিস পড়বে,
হ্যাঁ, খুচরা বিক্রি করবো তিরিশ টাকা, চল্লিশ টাকা, ঠিক আছে।
তিরিশ টাকা চল্লিশ টাকা। হুম,
অনেক আইটেম আছে, কত আইটেম দেখাবো। এই যে আরেকটা আইটেম আছে চায়না, এটা হলো আপনার দুশো বিশ টাকা, খুচরা বিক্রি উঠবে তিরিশ টাকা, তিরিশ টাকা খুচরা বিক্রি উঠবে।
তিরিশ টাকা।
এটা দুশো বিশ টাকা কিনে মনে করেন এগারো টাকা কিনে তিরিশ টাকা বেচা, এখানে গায়ের রেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার এটার মধ্যে আবার দশ টাকার দামেরও আছে, দশ টাকারটা হচ্ছে আপনার একশো আশি টাকা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বিশ তিরিশ পিস একশো আশি টাকা, আপনি মনে করেন ছয় টাকা কিনা দশ টাকা বিক্রি, ঠিক আছে। এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, অনেক আইটেম আছে ভাই, আইটেমের আল্লাহর রহমতে শেষ নাই। এরপর এগুলো নিয়ে যে দশ টাকা দামের আরেকটা পুতুল মাল আছে, এটা একশো পঞ্চাশ টাকা চব্বিশ পিসের দাম।
হুম
এই মালটা নিয়েও আপনি ব্যবসা করতে পারেন, এটা দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে, আপনি কিনা হইলে মনে করেন একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হিউজ পরিমাণে আইটেম রয়েছে ভিউয়ার, যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, আপনি যে কোনো আইটেম নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারেন, আপনি চাইলে একটি আইটেম নিয়েও ব্যবসা করতে পারেন এবং একাধিক আইটেম চাইলেও আপনি নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারেন।
জি, এই যে লটারি আইটেম আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা পঁচাত্তর পিসের লটারি।
পঁচাত্তর পিস।
হ্যাঁ, আমার কাছে লটারির ইউজ পরিমাণ, এই যে টাকা ফ্রি আছে, টাকাও দেওয়া আছে, এটা লটারি, এটা পোলা বাইনে পাঁচ টাকা করে বসবে, যে যেটা পাবে, ঠিক আছে।
আচ্ছা, টাকাও দেওয়া আছে বিশ টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
লটারি আইটেম আছে। এরপরে দুশো পিসের, হ্যাঁ, এই যে লটারি আছে চারশো পঞ্চাশ টাকা দুশো পিস, খুচরা বিক্রি এক হাজার টাকা।
হুম,
আমার থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়ে খুচরা বিক্রি এক হাজার টাকা। পাইকার যারা আছে তারা সে মনে করেন সাড়ে পাঁচ ছশো টাকা সাড়ে ছশো টাকা দিতে পারবে, ঠিক আছে। অনেক আইটেম আছে ভাই, কত আইটেম দেখাবো। এই যে দেখেন, এটা হলো আপনার লটারি, মানে খুচরা দোকানদারের ফ্যান থেকে যাব, হ্যাঁ খুচরা ফ্যানটা দোকানদারের থেকে যাব, আমার থেকে নিব হলো চোদ্দোশো টাকা, বিক্রি উঠবে পঁচিশশো টাকা।
আচ্ছা, এ কি ভাই, এটার মধ্যে ফ্যান নাকি? হ্যাঁ,
শুধু লটারি নিয়ে যদি ব্যবসা করেন আমার মনে হয় আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা,
এটা আসলে ভাই, এটা আসলে মানে এটা আপনাদেরকে দেওয়ার, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যারা এলাকার মধ্যে বসে আছেন কি করবেন চিন্তা করতেছেন, যারা বিদেশে আছে যে ভাই একটা বেকার আছে, যে তাদের একটু নিয়ে তাদেরকে মানে এটা একটা কর্মের মধ্যে নিয়ে যাবেন। আমি মনে করি ভাই আপনাদেরকে ভাই হিসেবে বলবো, আপনারা বসে না থাকা আমার কাছে ফোন দিবেন, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আসবেন। আসলে অবশ্যই আপনাদেরকে আমি ভাই হিসেবে যথেষ্ট পরিমাণে আমি আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে। হেল্প কি, আমি আপনাদের রেট আন্ডার রেটে দিব, আপনারা আবার পাইকারিভাবে দোকানে দোকানে সেল দিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আসবেন। আর আমার যদি আমার কেউ যদি আমার কারণে কোনো ভুল হয়ে যায় তাহলে আমাকে তো দয়া করে আমার মাফ করে দিবেন, কারণ ভুল মানুষের হয়। অনেক টাইমে একটা মাল লেখছেন আজকে দিতে পারে নাই, কালকে দিলাম, কিন্তু এমন হবে না আল্লাহর রহমতে যে আমার কোনো ভুল হয়েছে যে টাকা পাই না। আমার সিসি ক্যামেরা আছে, চাইলে আপনারা মনে করেন যে এক দুই দিনের ভিতরে আমার ফোন দিলেন, হোসেন ভাই একটা মাল পাইতেছি না, এটা দেখেন, তা আমি সিসি ক্যামেরা দেখে আপনাদেরকে বলে দিতে পারব। তো সেক্ষেত্রে আল্লাহর রহমতে ব্যবসা হলো সততা, সততা নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ আপনারা আগাতে পারবেন। আর আজকে আজকে একটা মজার বিষয় হলো কি জানেন ভাই, আজকে একটা মজার বিষয় হলো এক ভাই ময়মনসিংহ থেকে আমার জন্য মানে আমার সাথে ব্যবসা করে, আমার জন্য সে মুরগি নিয়ে আসে তিনটা, তারপর হাঁস নিয়ে আসে তিনটা।
হ্যাঁ,
তা আমি বল আবার কিছু তরকারি নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম যে ভাই এগুলো কেন আনছেন? ক ভাই কোনো কোনো কিচ্ছু না, শুধু আপনারা ভালো লাগছে ভাই হিসাবে আমি আপনার জন্য এগুলো আনছি। আমি না করছি অনেকবার অনেকবার না করছি, উনি আমার জন্য নিয়ে আসছে। যাক ওই ভাইকেও ধন্যবাদ। আর আপনারা আসেন, ব্যবসা বাণিজ্য করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হইবেন।
ঠিকানা।
ঠিকানা হলো আমি আপনার আমার অ্যাড্রেসটা আমি আবার রিপ্লাই দিতেছি, ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার, বেগম বাজার, ফয়েজ ম্যানশন, সুবাইতে স্টোর দুই বাই এক, মানে মার্কেটের নাম ফয়েজ ম্যানশন, সুবাইতে স্টোর দুই বাই এক। আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আমার মোবাইল নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ফোন দিতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।